আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকাল সকাল যাচ্ছি ঈদের নামাজ পড়তে। কালকে আমাদের কুরবানিকে গোসল করাই দিছিলাম, তো সে ঝামেলাটা আজকে সকালে রাখি নাই। আমরা একটা খাসি কুরবানি দিচ্ছি, সে কারণে আজকে সকাল সকাল গোসল করে পাঞ্জাবি, টুপি, পায়জামা পরে যাচ্ছি মসজিদের দিকে। তে যাওয়ার সময় এক ছোটো ভাই বলল কি যে ভাইয়া একটু দাঁড়াও, আমিও যাব। তে ওর জন্যে দাঁড়াইছিলাম না, ওই আমার জন্যে দাঁড়াইছিল বাড়ির সামনে। তো ওর সাথে করে যাওয়ার সময় ও বলতেছিল কি যে ভাইয়া তাড়াতাড়ি চলো, জামাতের সময় হয়ে গেছে, কারণ আমাদের মসজিদে 8:30টায় জামাত ছিল। তে আমরা একটু লেট করে ফেলছিলাম, প্রায় 8টা 10 নাগাদ আমরা বাড়ির থেকে বের হয়ে গেছি। তো বলতেছে কি যে তাড়াতাড়ি চলো। আসি দেখি কি যে সবাই আগে আগে চলে আসছে, আমরাই পিছ পড়েছি। তো বলতেছে কি যে ভাইয়া তাড়াতাড়ি চলো, জামাত কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো তুমিও হলে একটা জায়গা দেখে বসে পড়ো, আমিও বসে পড়ি। তো আমিও যে আমাদের কাকার পাশে বসে পড়েছি। কাকাকে জিজ্ঞেস করলাম যে কাকা জামাতের সময় পিছাই দিয়েছে নাকি? তো বলতেছে কি যে না, যে সময় আছে ওই সময়েই হবি। তে আমি যে আশেপাশে সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তে তখনই হুজুর বলতেছে কি যে ঈদুল আজহার নামাজ 6 তাকবীরের ওয়াজিব, 2 রাকাত ওয়াজিব নামাজ সবাইকে সুন্দরভাবে বুঝাই দিল হুজুর। এমনকি সবাইকে প্র্যাকটিক্যালেও দেখাই দিল যে এইভাবে নামাজটা পড়তে হবে। হুজুর দেখাই দিছিল কিভাবে নামাজ পড়তে হবে। তার পরপরই শুরু হয়ে গেছিলো জামাত, সে কারণে আমি ভিডিও করতে পারি নাই। আর এখন জামাত শেষ। জামাত শেষে হুজুর খুতবা দেওয়ার পর এ যে সবাই হুজুরের টাকা আর মসজিদ আর মাদ্রাসার টাকাটা তো উঠাচ্ছে। তে আমিও কিছু দান করেছি, সেটা তোমাদেরকে দেখাবো না। আমি মনে করি কি যে সবাইকে দেখিয়ে দান করাটা ওটা ঠিক না। তার কিছুক্ষণ পরে হুজুর মোনাজাত করায় দিল। তো এবার আমরা সবার সাথে কোলাকুলি করতেছি, ছোট বড় কাউকেই ছাড়তেছি না। ছোট ভাই বড় ভাই মিলে আজকে আমরা সবাই মিলে ঈদের আনন্দটা ভাগাভাগি করতেছি। তো কাউকেই ছাড় দিচ্ছি না, সবাইকেই আমরা ছোট হোক বড় হোক সবাইকেই আমরা কোলাকুলি করে যাব বাড়ির দিকে, কারণ আমাদের কুরবানি আছে, সবারও কুরবানি আছে। দেখতেই পারছেন ঈদগার মাঠের অবস্থা, কারণ এখানে সবাই কাউকে ছাড় দিচ্ছে না, সবাই সবার সাথে কোলাকুলি করতেছে। কোলাকুলি শেষ করে এবার যাচ্ছি বাড়ির দিকে। এই যে আমাদের পাশে দুই দাদা আছে, আমাদের গ্রামের প্রধানরা। তা আমি বাড়ির জন্য একটা 7 আপ নিয়ে নিছি, মা আবার পরে বকবিনি। তো যাওয়ার সময় দেখতেছি কি যে এখানে আমাদের সমাজে মোট 2টা না 3টা এরকম গরু আছে। তা আমি বাসায় এসে বের হয়ে পড়ছি, কারণ আমাদেরকে ছাগল নিয়ে যাইতে হবে আমাদের সমাজে। সমাজে আমরা এই কারণেই যাই, কারণ আমরা সবার সাথেই একটু না একটু কাজ ভাগাভাগি করে নিই। আমরা দুই বাবুতেই লাগে ছাগলটার পোষ ছাড়ায় মাংস বানায় নিয়ে আসতে পারবো না, কিন্তু তাতে অনেকটাই সময় লাগবে না আমাদের। তে আমরা যদি সমাজে সব মানুষ মিলে একসাথে এই কাজগুলি করি, তাহলে মনে করো কি যে সবাই সবার একটু না একটু উপকারে লাগতেই পারি। তে আব্বু বলতেছে কি যে তাড়াতাড়ি বের হ, না ছাড়া সময় লাগবে নি। তে আমি আব্বুর সাথে বের হয়ে চলে আসছি। তে ছাগল নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি। তে বলতেছে কি যে ভিডিও করা বাদ দি, তাড়াতাড়ি আয়।
ছাগল জবাই করা শুরু হয়ে গেছে, আমরাই পিছ পড়েছি। তো অবশেষে সবাই মিলে আমাদের ছাগলটাকে আমরা জবাই করে নিছি। তো আব্বু বলতেছে তাড়াতাড়ি কাজ শুরু করে দাও, না ছাড়া অনেকটাই সময় চলে যাবে নি। তা আমি চাকু নিয়ে পিছনের দুই পায়ের পোষ ছাড়ানো শুরু করে দিছি। সবাই মনে করো যে পেটের মাঝামাঝি দিয়েও পোষ ছাড়ায়, ওইটা ভুল। আর ওই পোষটা মনে করো যে বিক্রি করা যায় না, আমরা বিক্রি করি না পোষটা, আমরা এই পোষটা মাদ্রাসায় দান করে দেই। তে আব্বু বলতেছে কি যে পোষ ছাড়ানোর আগে সামনে যে দমটা আছে দমটা বাঁধিয়ে লিছি আমরা দুই বাবুতে লাগি। পিছনের দুই পায়ের মধ্যে আমি এক পাও ধরেছি, আব্বু এক পাও ধরে ছাড়ানি শুরু করছি পোষ। আমি আমার এক ছোটো ভাইয়ের মোবাইল ধরাই দিয়ে বললাম কি যে আমার এখানে একটু ভিডিও করে দে তো। তো ও বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে ভাই, তুমি মোবাইলটা দাও, আমি ভিডিও করে দিচ্ছি। আমি এক ঠ্যাঙের পোষ ছাড়াই নিয়েছিলাম, আব্বু আর এক ঠ্যাঙের পোষ ছাড়াই নিয়েছিল। তা আমি আব্বুকে বললাম কি যে আব্বু আমি ধরতেছি, তুমি হলে গা লেজ বাই করে নাও। আর এই যে এখানে দেখতেই পারছেন সব খাসি জবাই করার পর পড়ে আছে, এগুলো সব মনে করেন কি যে একে একে সবাই মনে করেন কি যে সরানো শুরু করবে। আমাদের গ্রামটা অনেক বড়, আমাদের গ্রামে প্রায় 30টার উপরে খাসি আছে। আব্বু এখানে আমাদের ছাগলের যে লেজটা আছে লেজটা বের করার চেষ্টা করতেছে, কারণ এই লেজ না বের করলে খাসিটা ঝোলানো যাবে না, আর না খাসিটা যদি না ঝোলায় তাহলে সুন্দরভাবে পরিষ্কারও করা যাবে না। তাই আমাদের লেজটা ছাড়ানো হয়ে গেছে। অবশেষে আমরা এখানে যে একটা মেহগুন গাছ ছিল ওই গাছের সাথে আমরা মেহগুন গাছের সাথে এই খাসিটাকে ঝুলাই নিছি। এখন আমি এই যে পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, দেখতে পারছেন এখানে কিছু পশম ছিল, পশম থাকলে পরে মাংসটা খাওয়া যাবে না। তাই আমি এখানে পশমটা আব্বুর কাছ থেকে যে মোটটুক পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে দাও, তাই আমি সুন্দরভাবে পশমটুক সুন্দরভাবে ধুয়ে দিচ্ছি। আব্বু বলতেছে কি যে নিচে যে দুটো ঠ্যাং আছে, ঠ্যাঙের পশমের সাথে থাকিয়ে যাবে, পোষের সাথে থাকিয়ে যাবে, তুমি ঠ্যাং দুটো ছাড়াও সুন্দরভাবে, আর আমি উপরে দেখতেছি। তা আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে। আমি আব্বুর কথা মতো নিচে করে যে পা আছে সে পা দুইটার পোষ ছাড়ানো শুরু করে দিছি। আব্বু বলতেছে কি যে গিরি পর্যন্ত ছাড়াই পরে গিরি হন্তেনে কাটিয়ে দিলে পরে হবে নি। তাই আমরা দুই বাপুতে লাগি পড়ায় আমাদের কাজ শেষের দিকে। তো একজন এসে চাকু নিয়ে যায়, এটাই বলে আমাদের সমাজ। কি বলবো, নিজের হেল্প করা বাদ দিয়ে তুই মানুষের হেল্প আগে করি, এটাই আমাদের সমাজ। তো আজকে বছর করে এই দিনটাতে আমরা সবাই আনন্দটা এইভাবে ভাগাভাগি করে নিই। তা আমাদের খাসিটা পড়ায় পরিষ্কার করার শেষের দিকে তা আব্বু বলতেছে কি যে পায়ের এই জায়গায় ফাঁকা কর, না ছাড়া বের করা যাবে না নে। তা আমি পায়ের ওই জায়গায় ফাঁকা করার পর আব্বু বলতেছে কি যে তোর পাও দেওয়া লাগবে না নে, আমি পাও দিচ্ছি, পাও দিয়ে বের করতেছি। চাকুত প্রচুর পরিমাণে ধার ছিল, আর মনে করো কি যে যেখানে ধরে টান মারা যাচ্ছে ওইখানে পোষটা কেটে যাচ্ছে, পোষটা অনেক পাতলা ছিল। তো অবশেষে আমি আর আব্বু লাগি এই ঠ্যাঙের থেকে পোষটা ছাড়াতে সক্ষম হয়েছি। আর আমার আব্বু দেখতে পারতেছো তো বলতেছে কি যে এইখানে তো পা দিয়ে টান মারলে পরে হবি না নে, কারণ আমাদের খাসিটা একটু নিচে চলে আসছে, মাটির সাথে ঠেকে গেছে। তা আব্বুকে বললাম কি যে আব্বু আমি আর তুমি লাগি টক করে হয়ে যাবে নি, এ জায়গায় ছাড়ানি শুরু করো, না ছাড়া মনে করো কি যে আমরা পিছ পড়ে যাবো না। তা আব্বু বলতেছে কি যে তাই করা লাগবে, না ছাড়া হবে না। তারপরেও আব্বু মনে করো কি যে পাও দিয়ে ধরি টানতেছিল, কারণ এ জায়গায় পাও দিয়ে ধরে টানলে পরেই বের হয়ে আসে, যদি খাসিটা একটু উপরে থাকতো। অবশেষে আব্বু না পারি চাকু হাতে করলে এটুকু পোড়সানি শুরু করে দিল, নাছাড়া সবার হয়ে যাবে না, আমরা পিছ পড়ে থাকবো না। অবশেষে আমি আর আব্বু লাগি দুইজন মিলে হেনে করে এই কাজটুক তাড়াতাড়ি শেষ করার উদ্দেশ্যে মনে করে কাজ শুরু করে দিচ্ছি। তাই আমি বললাম যে আব্বু তুমি উপর হয়ে ধরো আর এই মাথাটুক ধরো, আমি এটুক বাই করে দিচ্ছি। তা আব্বু করছে কি যে দেখ তোর হাতে যেন না লাগে, আর পোস্টটা দেখ যে জায়গায় সবাই মিলে জমা করতেছে ওই জায়গায় জমা করে দেয়। তাই আমি পোস্টটা জমা করে আসি, দেখি কি যে আব্বু এখানে ধোয়ার জন্যে এক বলতি পানি চাচ্ছে। তাই আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে আব্বু আমি নিয়ে আসতেছি, এনে সুন্দরভাবে ধুয়ে দাও। তা আব্বু বলতেছে কি যে পানি অল্প একটু আছে, এই পানিটুকু ঢেলে দে। তা আমি ঢেলে দেওয়ার পর আব্বু দেখতেছি কি যে এনে কর সবটুকু ধুয়ে ফেলছে, তার একটু পানি ছিল ওইটুকু আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আব্বু সুন্দরভাবে ধুয়ে তা বলতেছে কি যে বালতিটা তাড়াতাড়ি দিয়ে এখানে আয়, তাড়াতাড়ি আয়, আমি ভুঁড়িটা বাই করে দিচ্ছি, তোর আম্মুর কাছে দিয়ে গা। তো আব্বু ভুঁড়ি বাই করার জন্যে হালকা একটু কাটার পর এখানে হাত ঢুকায় দিছে। হাত ঢুকায় না দিলে যে এই যে চাকু দেখতেছো, এই চাকু ভুঁড়িতে লাগলে পরে ভুঁড়ির যে বর্জ্য আছে ওই বর্জ্য দিয়ে মাংস নষ্ট হয়ে যাবে নি। তা আব্বু সুন্দরভাবে কাইটি ভুঁড়িটা বাই করে দিছে। আমাকে বলতে বললো কি যে তুই ডিশটা সুন্দরভাবে ধর, না ধরলে পরে এ দিয়ে নষ্ট হয়ে যাবে নি। দে আমি সুন্দরভাবে ধরার পর আব্বু সুন্দরভাবে এখানকার যে ভুঁড়ি আছে আর ওই যে প্রথম প্রথম আমরা যে হইলে গলাশিটা বাঁধছিলাম, গলাশি না দমটা বাঁধছিলাম, ওই দমটা আব্বু টানে টানে সুন্দরভাবে বের করে দিলে। তে আব্বু বলতেছে কি যে ভুঁড়ির সাথে যে তেল আছে ওইখানকার কাগজটা পাড়ি ওইখানে থুই, তো ভুঁড়ির যে তেল ছিল ওই তেলটা আমি রাখি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো সিজানে বললাম তো এখানে একটু থাক, আব্বুর সাথে হেল্প কর, আমি বাড়িতে নিয়ে আসি দেখি কি যে আব্বুরা সিজান মিলে এখানে সব কাটাকুটি প্রায় শেষ করে ফেলাইছে। তা আব্বু বলছে কামানটা ধর, আমি না ধরতে আব্বু লিজায় সেই এরপর রাখি দিল। তা আব্বু বলতেছে কি এটি ধর, না ছাড়া আবার হলে গাই হয়ে যাবে নি। তা আব্বু এটুক দিলে, তা আমি আবার এটুক লিজায় সেই এরপর রাখি কাগজের পর রাখি আসলাম। তা আব্বু বলতেছে কি যে কাটা পড়ায় শেষের দিক, তারপরটা ওই জায়গায় লিজায় বসার বাড়িতে একটা বস্তা লেস করেছে লিয়াইছিল নাকি। তাই বললাম কি যে হ্যাঁ আব্বু লিয়ে আইসি, টেনশন করে না। আর আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে বন্ধুরা, এই কাজটুক করবে লেগে আমাদের জীবন বের হয়ে গেছে, প্রচুর পরিমাণে গরম। তো অবশেষে দেখলাম কি যে একটু হালকা বাতাস বচ্ছে, তা আব্বু বলছে কি যে হয়ে যাবে নি, তুমি তেল আর মাটি কাটি আলাদা করে দাও, আর এই যে কামানের হাড় আছে এই হাড় কটা দুইটা দুইটা করে বের করে দাও। তা আমি আব্বুর কথা মতো কামানের হাড় দুইটা দুইটা করে বের করা শুরু করে দিছি। সাবধানে করতেছি, না হলে হাত কেটে যাবে নি, কারণ মনে করো কি যে গেলবার কুরবানি ঈদে আমার হাত অনেকটাই কেটে গেছিলো, সে কারণে ওই ভয়ে ভয়ে আমি এবার খুব সাবধানে কাজটা করতেছিলাম। তা আব্বু বলতেছি কি যেহেতু তোমার আর কোনো কাজ নেই, তুমি হলে গা ছাগলের যে মাথাটা আছে ওই মাথাটা সুন্দরভাবে পরিষ্কার করে দাও, না তাহলে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে নি। তা আমি একটা কলার পাতা কাটিয়ে নিয়ে আসি। ওই কলার পাতার পর এই ছাগলের যে মাথা আছে, মাথা পরিষ্কার করার জন্য লাগিয়ে পড়েছি। তো একা একা হচ্ছিল না, তাই আমি বললাম কি যে আমার ছোটো ভাইকে বললাম কি যে ভিডিও আর করা লাগবে না, তুই আমার সাথে একটু ধর। তে বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে ভাইয়া ধরতেছি। তে ও খানটুকু হেল্প করার পর আমার মাথাটা পড়ায় পরিষ্কার করা শেষের দিক। তে আব্বু বলতেছে কি যে তাড়াতাড়ি করো, আমার কাজ পড়ায় শেষের দিকে। আমি মাথার পোস্টটা ফাইনভাবে সরাই আব্বুর হাতে ধরায় দিছি। আর এই যে দেখতে পারছেন এখানে আমাদের খাসির মাংস পড়ায় কাটা শেষের দিকে। তা আব্বু বলতেছে কি যে তোমার যে দাদারা মালতে মাংস লেচ্ছে ওই দাদারে ডাক দাও। তাই আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে আব্বু ডাক দিচ্ছি। অবশেষে আব্বু রেডি করবে লাগে হেনে খানটুক হাত কাটে গেছে। আমার মুহের কথা মুহে রয়েছে। আব্বুকে বললাম কি যে একটু দেখে শুনে কাজ করবে না তাহলে। তে আমি পরে আব্বুর হেনে হাতে তেনা বাজিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের ছাগলের 33 কেজি মাংস হয়েছে। তে আমি যাচ্ছি এখন বাড়ির দিকে। আমি ছাগলের মাংস মাপাটা দেখাতে পারিনি, কারণ আমার কাছে কেউ ছিল না, আমি একা একাই ভিডিওটা করতেছিলাম। আমার ওই চাচাতো ভাই পরে চলে আসছিলো। তা আম্মু আসি মাংস নামানোর পর বলতেছে যে আমাদের কতটুকু মাংস হয়েছিল আব্বা। তাই আমি বললাম যে আম্মু 33 কেজি মাংস হয়েছে আল্লাহর অশেষ রহমতে। তে বন্ধুরা আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ঈদ মুবারক।